Like, comment, and subscribe.
কল্পনার জগৎ সাজাতে কে না ভালোবাসে? চলো আজ আমরা সেরকম একটি দৃশ্য আঁকাবো। প্রথমে মাঝ বরাবর থেকে দুই ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিব। তারপর সমুদ্রের ধারে ঢেউয়ের লাইন এঁকেছি। তারপর দুইটা গাছ এঁকে নেব। সমুদ্রের ধারে সাধারণত ডাব বা এই টাইপের গাছগুলো পাওয়া যায়। মাঝে ছোট তিনটা করে বৃত্ত দিব। আপনারা কমেন্টে জানাতে পারেন যে আপনারা কী ধরনের আর্ট ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব সে ধরনের দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের একটু ভালোবাসা আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। এরপর পাতা দিয়ে দিব এবং এক সাইডে এবং কিছুটা দুই সাইডে এভাবে দুইটা গাছে আমি পাতা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজে একটা সুন্দর মনের মতো দৃশ্য এঁকে নেওয়া যায়। এরকম আর্ট ভিডিও দেখতে চাইলে প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটার সময় চলে আসবেন আমার ছোট্ট পরিবারে। এরপর আমরা আঁকবো ছোট্ট দূরের একটু জঙ্গল। দেখুন কিভাবে ছোট ছোট করে বাঁকা করে এঁকে দিলাম। পর আঁকবো ওই দূরের পাহাড় এবং তার পাশেই ছোট্ট করে আরও একটি পাহাড় আঁকবো। এখানে আমি আমার দুই টাকার একটি কয়েন ছিল সেটা বৃত্ত আঁকাতে ব্যবহার করব পেন্সিল রঙের সাহায্যে। আজ আমি দেখাবো কি কি রং আমি সাধারণত ব্যবহার করি। অয়েল পেন্সিল রং এবং পেট্রা পেন্সিল কালার ব্যবহার করি। এরপর আমি লাল কালারটা ব্যবহার করব আমার সূর্য অস্ত যাবার এরকম একটা ভিউতে। এরপর আমি এখানে কমলা রংটি ব্যবহার করছি।
এরপর আমি ইয়েলো অরেঞ্জ কালারটি ব্যবহার করব। আসলে ভালোবাসার কোনো রং হয় না, দিন যায় ভালোবাসার রং বদলায়। জানি না এরকম অপরূপ সুন্দর পরিবেশে কখনো যেতে পারবো কি না, হয়তো পারবো না, কিন্তু সেই অপূর্ণ ইচ্ছাকে কল্পনায় ফুটিয়ে তো ঠিকই তুলতে পারি। তো আপনারা হাল ছাড়বেন না, আপনারা নিজেদের নিজের অপূর্ণ ইচ্ছাকে অবশ্যই পূরণ করবেন, সে বাস্তবে হোক বা কল্পনায় হোক। আমি এখানে পাহাড়ে অয়েল পেস্টেল গাঢ় নীল রংটি করেছি, তারপরে নীল পেন্সিল রঙের সাহায্যে পাহাড়ের অপর প্রান্তটা এঁকে নিচ্ছি। ঠিক একইভাবে অপর পাশটাও আমি করে নিব। এরপর আমি গাছটিতে সবুজ রং করে দিচ্ছি পাতাগুলোতে। আসলে যখন কষ্টগুলো পাহাড় সমান হয়, বলার মতো শোনার মতো মানুষ থাকে না, তখন এই কষ্টগুলোকে আমি আমার আর্টের মাধ্যমে ভুলে থাকি। আর্ট আমার ভালোবাসা, আর্ট আমার একাকিত্বের সঙ্গী। অনেক কথা বললাম, তো এবার গাছে আমরা পেন্সিল রঙের সাহায্যে বাদামি রং করে দিব এবং আমরা যে ঝোপটা এঁকেছিলাম সেখানে প্রথমে আরও সবুজ রং করব, এরপর টিয়ে রং করব। আপনাদের যদি আমার দৃশ্যটি আঁকা সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন ধরনের দৃশ্য আঁকা আপনারা দেখতে চান। আমি আপনাদের পছন্দ মতো দৃশ্য আঁকানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর আমি সমুদ্রের অংশে পেন্সিল রঙের সাহায্যে সামনের অংশে হালকা করে রং করে দিব এবং পেছনের সাইডে গাঢ় করে নীল রংটা করে দিচ্ছি, অয়েল পেস্টেল রংটা। এরপর আমার দৃশ্যটি আঁকা প্রায় শেষ। শুধুমাত্র আমার যে এখানে সমতল জমিটুকু আছে বালুর পাড় সমুদ্রের সামনে, সেই অংশটি প্রথমে বাদামি রং করে দিব। এরপর যেটা রং আছে ইয়েলো অরেঞ্জ, সেই রংটা করে দিচ্ছি এবং আমার পেন্সিল রঙের সাহায্যে সামনের দিকে কালার করে দিচ্ছি।
এবং এবং সর্বশেষে আমার যে ব্রাউন কালারের পেন্সিল রংটা ছিল সেটার সাহায্যে আমি ফাইনালি আমি রং করে দিচ্ছি এর উপরে।
এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।